তৃণমূল সুপ্রিমো Mamata Banerjee তিনি ভোট প্রচারে নামছেন কবে, কোথায়, সেই দিকে এবার ভোট প্রচারে নামছেন তৃণমূল সুপ্রিমো। তেসরা এপ্রিল থেকে টানা এক সপ্তাহ ধরে ভোট প্রচারে চালাবেন Mamata Banerjee এবং প্রথমেই নজরে রয়েছে উত্তরবঙ্গ এবং জঙ্গলমহল। আমরা পুরো বিষয়ে জানি, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সুতপা সেন, আমাদের প্রতিনিধি। সুতপা, উত্তরবঙ্গ এবং জঙ্গলমহল একেবারে ফোকাসে, এবং তাই কি ভোট প্রচারের শুরুতেই উত্তরবঙ্গ এবং জঙ্গলমহল, কবে কখন যাচ্ছেন Mamata Banerjee?
দেখো, তুমি জানো যে রাজ্যের প্রথম দফায় নির্বাচন হচ্ছে উত্তরবঙ্গের তিনটে আসনে, কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। এই তিনটে আসনেই কিন্তু তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন এবং সেখানে প্রচার করবেন এবার। যদিও তার প্রচার শুরু হচ্ছে কৃষ্ণনগর দিয়ে, আমরা সকলেই জানি যে আগামীকাল কৃষ্ণনগরে জনসভা দিয়ে তিনি প্রচার শুরু করছেন, কিন্তু তারপরে তিনি তিন তারিখে চলে যাবেন উত্তরবঙ্গে এবং সেখানে পরপর কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই তিন লোকসভা কেন্দ্রেই তিনি প্রচার করবেন এবং একই সঙ্গে রায়গঞ্জ এবং বালুরঘাটেও তিনি প্রচার করবেন। একেবারে হেক্টিক তার সভা, প্রায় প্রত্যেক দিনই দুটো করে জনসভাতে তিনি উপস্থিত থাকবেন এবং তারপরে তিনি নিচে নেমে আসবেন। নেমে আসার পরে যেমনটা তুমি বললে, জঙ্গলমহলে পুরুলিয়া এবং বাঁকুড়া এই দুই জেলা তার প্রচার রয়েছে। Mamata Banerjee কিন্তু এই যে প্রচার শুরু করছেন, একেবারে প্রত্যেকদিন দুটো করে জনসভায় তিনি প্রচার, আমরা এর আগেও দেখেছি একাধিক নির্বাচনের ক্ষেত্রে প্রতিদিনই দুটো তিনটে করে জনসভায় তিনি প্রচার করেন এবং শুধু এই উত্তরবঙ্গ সফর এবারে করে যে তিনি ফিরে আসবেন তাই নয়, আবারও কিন্তু তিনি উত্তরবঙ্গ সফরে যাবেন বলে আমরা জানতে পারছি। কাজেই এখন তার প্রচার শুরু হয়ে গেল, এরপর তিনি একাধিক জায়গাতে প্রচার করবেন, আবার তিনি কলকাতায় ফিরে আসবেন, ফিরে এসে আবার তিনি যাবেন, এভাবেই তিনি প্রচার করবেন বলে জানা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছো, উত্তরবঙ্গে অবশ্যই ফোকাস, যেহেতু এই তিনটে লোকসভা কেন্দ্রেই প্রথম দফার ভোট, কাজেই সেখানেই প্রথম তিনি যাচ্ছেন খুব স্বাভাবিকভাবেই, এবং তারপরে তিনি জঙ্গলমহলেও যাবেন।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।